আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বৃহস্পতিবার রাত, কালকে শুক্রবার। ভাবছি যে কালকে চিতই পিঠা বানাবো, এই জন্য আজকে রাত্রে চাউলটা ভিজিয়ে রাখবো, কালকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখানে আমি 1 কেজি চাউল ভিজাইতেছি, সারা রাত ভিজবে, কালকে সকালবেলা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখতেছি। চাউল আমি এই যে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। চলেন যাই, চাল ধুয়ে আসছি, এখন এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখন এই যে পরিমাণ মতো পানি দিয়ে এখন ব্লেন্ডারে দিয়ে দেব। আমার এই যে ব্লেন্ড করা হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে, মিহি হয়েছে একদম, একবার মিহি হয়েছে, কোনো দানা দানা ভাব নেই। এখন সবগুলো আমি এভাবে করে নেব। শুরু করে দিলাম, বিসমিল্লাহ। আপনারা দিয়ে দিলাম, 5 মিনিট পরে উঠাবো। আর এই কড়াইটার মধ্যে পিঠা ভালো হয়, ফুলে পিঠা সুন্দর হয়, এই জন্য এটার মধ্যেই আমি ভাজি সবসময়। আর এটা হলো সাজের একটা কড়াই, এটা ওর মধ্যেও পিঠা সুন্দর হয় অনেক। এখন ওই দুই রকমের পিঠা বানাবো তো, সেই জন্য ওইটা রেখে আবার এই কড়াইটা বসাইছি। 5 মিনিট পরে আমার এই পিঠাগুলো হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে দেব।
আমি এই যে সবগুলো পিঠা এরকম করে বানিয়েছি, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। ভিতরে দেখেন কত সুন্দর, সবগুলো পিঠাই আমার সুন্দর হয়েছে। এই গরুর মাংস দিয়ে খাবো, এই জন্য গরুর মাংসটা ঝুলঝুল করে রান্না করছি চিতই পিঠার সাথে, বাড়ি মজা হবে এই চিতই পিঠাগুলি। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। খোদা হাফিজ।